দেখতে দেখতে তো শীতকাল পড়েই গেল, শীত তো বেশ ভালো জাঁকিয়েই পড়েছে। তো শীতকালের সময় আলুর পরোটা বানিয়ে খাওয়াবো না তা কি কখনো হয়? আপনারা তো অনেকেই অনেক রকমভাবে আলুর পরোটা বানিয়ে খেয়েছেন। আজ আমি আপনাদের একদম সহজ পদ্ধতিতে আলুর পরোটার রেসিপি শেয়ার করব, যেটা খেতে হবে অনেক সুন্দর। আর আলুর পরোটাটা আপনারা যতক্ষণ রেখে দেবেন ততক্ষণ একদম নরম হয়ে থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম, আমি ফারসিনা। আমার নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি আমার নতুন রেসিপি শুরু করছি। তো আলুর পরোটা বানানোর জন্য আমি আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা সবই কুচি করে কেটে নিয়েছি। এরপর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেল গরম হয়ে এসেছে। এরপর আমি তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আপনারা চাইলে তেলের মধ্যে ফোড়নে গোটা জিরেও দিতে পারেন, কিন্তু আমি দিইনি তার একটাই কারণ, আমার ছেলের মুখে পড়লে ও আর খাবে না আলুর পরোটা, সেজন্য আমি ওটা স্কিপ করে গেছি। তো আপনারা চাইলে ফোড়নে একটু গোটা জিরে দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। তো পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ একদমই লাল করব না, শুধুমাত্র পেঁয়াজটা একটু হালকা নরম হয়ে আসবে সেরকমই আমি হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেবো আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু মশলার সঙ্গে পেঁয়াজ হালকা করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। আমি কিন্তু কোনো কিছুই খুব একদম লাল করে ভাজবো না, জাস্ট নরম হওয়া পর্যন্তই আমি হালকা করে ভেজে নেব। আপনারা তো বাড়িতে অনেকেই অনেক রকম করে আলুর পরোটা বানিয়ে থাকেন, অনেকে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা ধনে পাতা দিয়েও বানান, কিন্তু আমি যেভাবে আলুর পরোটাটা বানাচ্ছি আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসম্ভব সুন্দর হয় আর বাড়ির সকলে খেয়ে আপনার প্রশংসা করতেই থাকবে আর আপনাকে বারবার বানানোর অনুরোধ করবে। তো মশলার সঙ্গে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। প্রথমেই দিইনি, তার কারণ প্রথমেই বেশি ভেজে নিলে ধনে পাতার ফ্লেভারটা চলে যাবে আর ভালো লাগবে না। সেজন্য আপনারা ধনে পাতাটা যতটা সম্ভব একদম শেষের দিকে দেবার চেষ্টা করবেন, তাহলে ধনে পাতার ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে। তো আমি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়েও হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা আমি অ্যাড করে দেব।
তো আপনারা কোনো কিছুই কিন্তু বেশি ভাজবেন না, তাহলে কিন্তু ফ্লেভারগুলো চলে গেলে একদমই ভালো লাগবে না। সব কিছু একদম হালকা করে টস করে নেবেন। তো আমি পেঁয়াজ, ধনেপাতা আর কাঁচা লঙ্কাও হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব সিদ্ধ করে রাখা আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছিলাম। তো আপনারা যতটা পরিমাণে আলুর পরোটা বানাবেন সেই হিসাবে আলুটা নিয়ে নেবেন। তো আলুটা আমি হাতে করেই এরকম ক্রাশ করে করে দিয়ে দিলাম। এরপর আমি খুব ভালোভাবে ওই পেঁয়াজ মশলার সঙ্গে আলুটা মিশিয়ে নেব, মানে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজের সঙ্গে আলুটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। দেখে আপনারা বুঝতেই পারছেন আমি আলুগুলো স্প্যাচুলা দিয়ে বেশ ভালোভাবে একদম ম্যাশ করে দিচ্ছি, যাতে আলুগুলো বেশ ভালোভাবে পেঁয়াজের সঙ্গে মশলার সঙ্গে মিশে যায়। আর আলুর পুরটা আমি এভাবেই রেডি করে নিচ্ছি। আলুর পুরটা রেডি হয়ে গেলে এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। গরম আলুর পুর দিয়ে কখনোই বানাতে যাবেন না, তাহলে কিন্তু আলুর পরোটা ফেটে যাবে, আপনারা বেলতেও পারবেন না আর আলুর পরোটা একদমই ভালো হবে না। তো আলুর পুরটা বানিয়ে নেওয়ার পর সব সময় আগে ভালো করে আলুর পুরটা ঠান্ডা করে নেবেন, তারপর আলুর পরোটা বানাবেন। তো আমি পুরটা বানিয়ে নিয়েছি, পুর একদম রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারলেন যে আমি পুরটা কীভাবে বানিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি খুব সহজেই পুরটা বানিয়ে নেওয়া যায়। এভাবে যদি আপনারা আলুর পরোটার পুর বানিয়ে নেন তাহলে এটা আপনারা দুদিন স্টোর করেও রাখতে পারবেন। মানে আজকে বানালে আজকে কালকেও ধরেও আপনারা আলুর পরোটা বানিয়ে খেতে পারবেন। তো ওটা আমি সাইডে তো রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর আমি আটাটা মেখে নেব। তো আমি এখানে গমের আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো আপনারা যে যেটা খেতে পছন্দ করেন, আটা দিয়ে খেলে আটা দিয়ে বানাতে পারেন, ময়দা দিয়ে খেলে ময়দা দিয়ে বানাতে পারেন। তো আমি আটা নিয়েছি এখানে 2 কাপ মতো। তো আটার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু আজওয়ান। আজওয়ানটা বেশ হাতে করে একটু ক্রাশ করে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম সামান্য ঘি। সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে আটাটাকে আগে মেখে নিচ্ছি। দেখে বুঝতেই পারলেন, আগে সমস্ত শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিলাম। এরপর অল্প অল্প পানি দিয়ে আটাটা বেশ ভালো করে মেখে নেব, একটা সুন্দর ডো বানিয়ে নেব। খুব নরমও করব না আর খুব শক্তও করব না, মিডিয়াম যেরকম আমরা রুটি পরোটা বানানোর জন্য ডো বানাই সেরকমই একটা আটার ডো বানিয়ে নেব। তো আমি একদম অল্প অল্প পানি দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। একবারেই বেশি পানি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু আটা বেশি নরম হয়ে যেতে পারে। তো অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, যেরকম আমরা নর্মাল আর রুটি কিংবা পরোটার জন্য ডো বানিয়ে থাকি ঠিক সেরকমই একটা ডো বানিয়ে নিলাম। এবার এটা আমি চাপা দিয়ে 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো, 10 থেকে 15 মিনিট, যাতে এটা খুব ভালোভাবে সেট হয়ে যায়।
এটা আমি বেশ হাতে করে বেশ গোল মতো করে নিচ্ছি। এরপর আমি এটা চাপা দিয়ে ওই 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো, যাতে আটাটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো 10 মিনিট পর ফিরে আসছি। আপনারা কারা কারা বাড়িতে এভাবে আলুর পরোটা বানিয়ে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি অন্যরকমভাবেও বাড়িতে আলুর পরোটা বানিয়ে থাকেন সেই রেসিপিও আমার সঙ্গে শেয়ার করবেন, আমি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখব আপনাদের রেসিপি। তো আমি 10 মিনিট পর ফিরে এলাম, আটাটা আরও একবার ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আটাটা আমি কীরকমভাবে মেখে নিয়েছি। খুব আমি শক্ত করিনি আর একদম নরমও করিনি, একটা সুন্দর সফট do আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি লেচি কেটে নিচ্ছি। যেরকম নর্মাল আমরা রুটির লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। সমস্ত লেচিগুলো আমি এভাবেই কেটে নিচ্ছি। তো আপনারাও কিন্তু সব লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি একটা লেচি নিয়ে এরকম হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। এরপর আমি এই লেচিগুলোর মধ্যে আলুর পুর ভরে নেব। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন। তো আমি দেখুন একটা লেচি নিয়েছি, এভাবে মাঝখানটা গোল করে নিলাম, তারপর কিছুটা পুর দিয়ে দিচ্ছি। তো আপনারা পুরটা সবসময় একটু বেশি করে দেবেন, তাহলে কিন্তু আলুর পরোটা খেতে অনেক বেশি ভালো হবে। তো আমি পুরটা দিয়ে দিলাম ভিতরে, তারপরে মুখটা এভাবে লাগিয়ে দিচ্ছি। মুখটা ভালোভাবে বন্ধ করে দেবেন, তাহলে কিন্তু আলুর পরোটা বেলার সময় কিন্তু আলু বেরিয়ে যাবে না বা কোথাও ফেটেও যাবে না। আর তার জন্য কিন্তু আটাটা বেশ সুন্দরভাবে আপনাদেরকে মাখতে হবে, আমি ঠিক যেভাবে দেখালাম। তাহলে কিন্তু আলুর পরোটা বেলার সময় একদমই ফেটেও যাবে না আর আলু বেরিয়েও যাবে না, সমস্ত আলুর পরোটা খুব ভালোভাবে ফুলবে। আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমি ওইভাবেই সমস্ত লেচিগুলোর মধ্যে পুর ভরে নেব, তারপর আমি এক এক করে বেলবো। আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের অনেক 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 ধন্যবাদ। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আমি এইভাবেই সমস্ত লেচির মধ্যে পুর ভরে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মুখটা আমি বেশ ভালোভাবে লাগিয়ে দিচ্ছি যাতে পুর কোনোভাবেই বাইরে না বেরিয়ে যায়। দেখুন সব আমি লেচিগুলো পুর ভরে একদম রেডি করে নিয়েছি। এরপর আমি পিঁড়ে আর বেলনি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি এক এক করে বেলে নেব। সমস্ত আলুর পরোটাগুলো আগে বেলে নেব, তারপর আমি এক এক করে সেঁকবো।
আমি একটা লেচি নিয়ে নিলাম, দিয়ে আমি ওপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দিচ্ছি। আমি আটা দিয়েই বেলছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। আমি হালকা হাতে পরোটাগুলো বেলে নিচ্ছি। আপনারা দেখে বুঝতেই পারবেন পরোটাটা বেলার সময় একদম ফেটেও যাবে না আর আলু কোথাও দিয়ে বেরিয়েও যাবে না। তার জন্য কিন্তু আটাটা খুব সুন্দরভাবে আপনাদেরকে মাখতে হবে। আর সব কটা পরোটা এত সুন্দর ফুলবে, আপনারা সম্পূর্ণ রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি বেশ ভালো করে আটা দিয়ে আলুর পরোটাগুলো বেলে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আপনারা এই শীতের মধ্যে অবশ্যই এই আলুর পরোটাটা বাড়িতে বানিয়ে ফেলুন, নিজেও খান, সবাইকে খাওয়ান, দেখবেন আপনারও ভালো লাগবে আর সবাই খেয়ে আপনার এত প্রশংসা করবে, বারবার আপনাকে বানানোর অনুরোধ করবে। তো আমি এইভাবেই সমস্ত আলুর পরোটাগুলো বেলে নেব। আগে বেলে নিচ্ছি, তারপর আমি আলুর পরোটাগুলো আপনাদেরকে সেঁকে দেখাবো। তো হালকা হাতে পরোটাগুলো বেলবেন, একদম বেশি চাপ দিয়ে বেলবেন না, তাহলে কিন্তু পরোটাগুলো ফেটে যেতে পারে, আলু বেরিয়ে আসতে পারে। তো এরকম হালকা হাতে আলুর পরোটাগুলো বেলে নেবেন। তো আমি পরোটাটা বেলে নিচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি পরোটাটা কতটা মোটা রেখে বেলেছি। রুটির মতো একদম পাতলা করে পরোটা বেলবেন না, আলুর পরোটা একটু মোটা রাখলেই খেতে ভালো লাগে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কতটা মোটা রেখেছি আলুর পরোটাটা। তো আপনারাও ঠিক এইভাবেই বেলবেন, তাহলে কিন্তু সমস্ত আলুর পরোটা খুব ভালোভাবে ফুলবে। সব আলুর পরোটাগুলো আমি বেলে নিয়েছি। এরপর আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আলুর পরোটাগুলো সেঁকে নেব। তো ফ্রাইং প্যানটা একটু হালকা গরম হয়ে এলেই আমি এর মধ্যে একটা পরোটা দিয়ে দেব। তো হালকা গরম হয়ে এসেছে, এরপর আমি একটা পরোটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমেই আগে শুকনো এপিট ওপিট একটু হালকা করে সেঁকে নেব, তারপর তেল দিয়ে সেঁকবো। তো আপনারাও যখন আলুর পরোটা বানাবেন তখন অবশ্যই এরকম একটু মোটা করে বেলবেন। আর প্রথমে আগে শুকনো এপিট ওপিট হালকা সেঁকে নেওয়ার পর তারপর আপনারা অল্প করে ঘি কিংবা তেল দিয়ে লাল করে এপিট ওপিট লাল করে সেঁকে নেবেন। তাহলে পরোটা আপনারা সকাল থেকে সন্ধে পর্যন্ত রেখে দিলেও পরোটা একদমই শক্ত হবে না, খুব নরম থাকবে। তো একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিলাম, আর একটা সাইডও হয়ে গেছে। দেখুন তেল দেওয়ার আগেই পরোটা কত সুন্দর ফুলে উঠছে। এরপর আমি তেল দিয়ে এপিট ওপিট লাল করে ভেজে তুলে নেব। আপনারা যদি মনে করেন আলুর পরোটা তেল দিয়ে সেঁকে খাবো না, যেহেতু পুরটা আমার খুব সুন্দরভাবে রেডি করা আছে, তো আপনারা বিনা তেলেও এভাবে আলুর পরোটা বানিয়ে খেতে পারেন, ঠিক আছে? সেখানে কিন্তু খেতে খারাপ লাগবে না। কিন্তু আলুর পরোটা তেল দিয়ে কিংবা ঘি দিয়ে এভাবে বানিয়ে খেলেই ভালো লাগে। কিন্তু অনেকেই তেলটাকে অ্যাভয়েড করেন, কম তেল খান, তাদের জন্য আমি বলছি আপনারা কিন্তু বিনা তেলের একদম ফুলকো ফুলকো আলুর পরোটা বানিয়ে খেতে পারেন, যদি আমার রেসিপি আপনারা ফলো করেন। প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ফুলে যাবে।
দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে তেল দেওয়ার আগে আলুর পরোটাটা কত সুন্দর ফুলে গেছিলো। তো আমি এভাবেই একটা পরোটা সেঁকে নিলাম। প্রত্যেকটা পরোটা একদম এত সুন্দরভাবে ফুলবে যদি আপনারা আমার রেসিপিটা ফলো করে বাড়িতে পরোটা বানান। দেখুন, তেল দেওয়ার আগেই পরোটাটা কত সুন্দর ফুলে উঠছে। তো আপনারা চাইলে বিনা তেলেও ফুলকো ফুলকো আলুর পরোটা বানিয়ে খেতে পারেন বাড়িতে, সেক্ষেত্রেও কিন্তু খারাপ লাগবে না, ভালোই লাগবে। দেখুন, আমি এপিট ওপিট হালকা করে সেঁকে নিয়ে আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়েও বেশ ভালো করে এপিট ওপিট আমি লাল করে ভেজে নিচ্ছি।
আমি খুন্তির সাহায্যে চাপ দিয়ে দিয়ে এভাবে ভেজে নিচ্ছি।
দুটো সাইডই বেশ লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই পরোটাটাও আমি তুলে নেব। তো আমি আপনাদেরকে দুটো পরোটা সেঁকে দেখালাম, এইভাবেই সমস্ত পরোটাগুলি আমি সেঁকে নেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটাটা কত ভালো ফুলে উঠছে। একটা পরোটাও ফুলবে না এরকম হবে না, সমস্ত পরোটা খুব ভালোভাবে ফুলবে। তো এটাও আমার সেঁকা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এভাবেই সব পরোটাগুলো আমি সেঁকে নেব। তো আমি দুটো পরোটা আপনাদেরকে সেঁকে দেখিয়ে দিলাম। সব পরোটাগুলো আমার সেঁকা হয়ে গেছে। এরপর আমি আলুর পরোটার ওপরে বাটার লাগিয়ে নিচ্ছি। বাটার লাগিয়ে নিলে আলুর পরোটার স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আপনারাও অবশ্যই আলুর পরোটা বানিয়ে নেওয়ার পর ওপর থেকে একটু বাটার দিয়ে দেবেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি বাটার লাগিয়ে নিচ্ছি আলুর পরোটার ওপরে, বেশ ভালোভাবে চারিদিকে বাটার লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরোটা শুধু বাটার দিয়েও খেতে পারেন, অনেকটা পরিমাণে বাটার দিয়ে, সেক্ষেত্রেও আলুর পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তো বাটার বেশ ভালোভাবে আমি লাগিয়ে নিলাম। এরপর আমি আলুর পরোটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমি আজকে আলুর পরোটাটা টক দই আর আচারের সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবে আপনারা পরিবেশন করবেন। আমি টক দই আর আচারের সঙ্গে পরিবেশন করেছি। তো আমি একটা পরোটা আপনাদেরকে দেখাচ্ছি যে পরোটাটা কতটা নরম হয়েছে, আপনারা দেখে বুঝতেই পারলেন। এবার দেখুন পরোটার ভিতরে আলুর পুরটা কত সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা যে আলুর পরোটাটা কতটা সুন্দর হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো দেরি না করে ঝটপট আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, বানিয়ে খান আর সবাইকে খাওয়ান, দেখবেন সবাই আপনার প্রশংসা করবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম, আবার চলে আসবো অন্য কোনো একদিন অন্য কোনো এক রেসিপির সঙ্গে।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।